এই ভিডিও প্রথম পার্ট আগে দেখে আসুন। আমরা খাইতে বসে গেছি, আমার ভাই আমারে খাওয়াই দিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা ফরিদপুর শহরের উদ্দেশ্যে রওনা দিব। শহরটা ঘুরবো এবং আমার এলাকায় যাব। কনে পার্লারে আছে এবং বর এখনো আসেনি, তাই দেখাইতে পারলাম না। এরপরে আমরা ফরিদপুর শহরে চলে আসলাম। ফরিদপুর শহরের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি আলিপুরের দিকে। সামনে আলিপুর ব্রিজ। এখান থেকে হাতের বামে গেল কবি জসীমউদ্দিনের বাড়ি। কবি জসীমউদ্দিনকে তো অনেকেই চেনেন, আবার অনেকেই তার বাড়ি কোথায় সেটা জানেন না। আমার কুষ্টিয়ার ভাইটা জানতো না কবি জসীমউদ্দিনের বাড়ি কোথায়, তাই তাকে আমি দেখাইলাম, বললাম ফরিদপুরে তার বাড়ি। আজকে হাতে বেশি সময় নেই, তা না হলে জসীমউদ্দিনের বাড়িতে যাইতাম। এটা আমাদের সদর হাসপাতাল, এটা জেলা প্রশাসকের কার্যালয়, অনেকে ডিসি অফিসও বলে। এরপরে আসলাম শাহ ফরিদ জামে মসজিদ, ফরিদপুর সার্কিট হাউস। এখন আমরা যাচ্ছি তেঁতুলতলা। তেঁতুলতলার সেই বিখ্যাত মিষ্টি খাওয়ার জন্য আমরা এখানে দাঁড়াবো। এই মিষ্টি শুধু বাংলাদেশে না, শুনেছি দেশের বাইরেও নাকি এখন যায়। দেখুন তেঁতুলতলার সেই বিখ্যাত মিষ্টিগুলো।
আমরা চলে আসলাম সেই বিখ্যাত তেঁতুলতলার মিষ্টি খাওয়ার জন্য।
শুধু ঢাকা থেকে,
সুদূর ঢাকা থেকে আগত।
তেঁতুলতলাটা কোন জায়গা?
তেঁতুলতলা হচ্ছে ফরিদপুর বিভাগ বর্তমানে। না, এটা বিভাগই
ফরিদপুর জেলা আপাতত, এখন জেলা
না, আপাতত জেলা বিভাগ, এখন তো ফরিদপুর বিভাগ হয়ে গেছে না।
না রে ভাই, এখনো বিভাগ হয়নি, ইনশাআল্লাহ খুব দ্রুতই হয়ে যাবে।
অসাধারণ।
তেঁতুলতলা
স্বাদ কেমন এটা
ফার্স্ট ক্লাস, সেই ফরিদপুর সেই বিখ্যাত তেঁতুলতলার মিষ্টি। যারা খাবেন মাত্র ফরিদপুর জেলা থেকে 2 কিলোমিটার সামনে।
আমরা খাবো না খাবো না করতে করতে একটা একটা নিতে নিতে প্রায় 1 কেজি মিষ্টি খেয়ে ফেলেছি দুজন। এরপর আমরা আসলাম আমার এলাকায়, এটা হচ্ছে এসি রোড, আমার সেই চিরচেনা জায়গা, চিরচেনা রাস্তা।
এখানেই আমার বাড়ি, এই হাতের বাম সাইডে আমার বাড়ি। এটা আমার বাড়ির পাশের নতুন একটা ব্রিজ। এই ব্রিজটা নতুন হয়েছে, আমি আজকে প্রথম দেখলাম। অনেকদিন বাড়িতে আসা হয়নি, এই জন্য দেখিনি। এরপরে আসলাম আমরা সেই ভাইরাল ফরিদপুরের ভাইরাল জায়গায়। এটা হচ্ছে ফরিদপুরের সুইচ গেট। অনেক ভাইরাল একটা জায়গা, সবাই এখানে আসে। প্রতিদিন বিকালে এখানে হাজার হাজার মানুষ আসে ঘুরতে। এখানে আসলে ঘুরতে আসে নাকি আড্ডা মারতে আসে সেটা জানি না, এখানে কেনই বা আসে তাও জানি না, কিন্তু জায়গাটা অনেক ভালো। তো আমরাও কিছুক্ষণ এখানে ঘুরলাম, সেলফি তুললাম, কিছুটা ভিডিও নিলাম। এক ভাই আমার ভিডিও করা দেখে নিজের হাত নাড়লো। এরপর আমাদের ঘোরাঘুরি শেষ। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, এই জন্য আমরা রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে, কারণ আমাদের আজকেই চলে যেতে হবে। কালকে সকালে আমাদের আবার অফিস আছে, এজন্য রাতের মধ্যেই চলে যেতে হবে। তো কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নামলো। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে টেপাখোলা বেড়িবাঁধের রাস্তা। আমরা প্রায় মেন রোডে চলে আসছি, ঢাকা ফরিদপুরের মেন রোডে। তো আজকে মেন রোডে ওঠার পরে আর ভিডিও করা হয়নি, রাত হয়ে গেছিলো, এরপরে আবার বৃষ্টি আসছে, এই জন্য আর ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।